আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। এটি হচ্ছে ঐতিহ্যবাহী ওয়াহিদপুর উমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু জামে মসজিদ। এই মসজিদটি তৈরি করতে এই গ্রামের অনেক মানুষের শ্রম, অর্থ এবং অনেক পরামর্শের মাধ্যমে এই মসজিদটি তৈরি করা হয়েছে। সম্মানিত ভিউয়ার্স, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদ সম্পর্কে একটি হাদিসে বলেছেন, "মান বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহুল জান্নাহ।" যে ব্যক্তি আমার জন্য একটি মসজিদ তৈরি করবে, তার জন্য আমি জান্নাতে একটি বালাখানা তৈরি করব। এই হাদিসটি সামনে রেখে আমরা যারা মসজিদ তৈরি করব, আমাদের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতে একটি বালাখানা তৈরি করবেন। সম্মানিত ভিউয়ার্স, এই মসজিদটি তৈরি করতে বিশেষভাবে অর্থায়নে ছিলেন জুম্মা সালিম মুসাব্বা রাশিদ আল কাবি। উনার অর্থায়নে মূলত এই মসজিদটি তৈরি করা হয়েছে এবং এই মসজিদটি তৈরি করতে সার্বিকভাবে সহযোগিতা করেছেন মোহাম্মদ আব্দুর রউফ, গ্রাম হলো পকুয়া। উনার সার্বিক সহযোগিতায় মূলত এই মসজিদটি তৈরি করা হয়েছে। সম্মানিত ভিউয়ার্স, অন্য এক হাদিসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, "আহাব্বুল বিলাদি ইলাল্লাহি মাসাজিদুহা ওয়া আবগাদুল বিলাদি ইলাল্লাহি আসওয়াকুহা।" পৃথিবীর মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ জায়গা হলো, ভালো জায়গা হলো মসজিদ এবং সবচেয়ে খারাপ জায়গা হলো বাজার। অতএব আমরা যারা মসজিদে সবসময় আসবো, আমাদের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতের মধ্যে মেহমানদারির ব্যবস্থা করেন। সম্মানিত ভিউয়ার্স, এই গ্রামের অন্যতম একটি প্রতিষ্ঠান হচ্ছে ওয়াহিদপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়। এই বিদ্যালয়ে এই গ্রামের অনেক ছেলেমেয়েরা পড়ালেখা শেষ করে, অনেকেই মাদ্রাসায় এবং মাধ্যমিক স্কুলে ভর্তি হয়ে তাদের পড়ালেখা শেষ করে উচ্চশিক্ষায় শিক্ষিত হয়ে বিভিন্ন মাদ্রাসায়, বিভিন্ন স্কুলে শিক্ষকতা করছেন এবং এই স্কুলেই অনেকেই পড়ালেখা শেষ করে বিভিন্ন দেশে অবস্থান করছেন এবং অনেকেই সরকারি চাকরিজীবী বা সরকারি চাকরি করছেন। তাই এই গ্রামের যারা আমার এই ভিডিওটি দেখবেন, আপনারা বেশি বেশি করে এই ভিডিওটি শেয়ার এবং কমেন্ট করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।